English Premier League এর মাঠে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের উত্থান Hamza Choudhury. তার গল্প শুধুমাত্র ফুটবলের নয়, এটি সংস্কৃতি, পরিচয় এবং গর্বের মিশ্রণ। উনিশশো সাতানব্বই সালের এক অক্টোবর ইংল্যান্ডের লাফবরো শহরে জন্মগ্রহণ করেন Hamza দেওয়ান চৌধুরী। তার মা রাফিয়া চৌধুরী বাংলাদেশের সিলেটের হবিগঞ্জ জেলার স্নানঘাট গ্রামের মেয়ে, আর তার বাবা গ্রানাডিয়ান। দুই সংস্কৃতির মিশ্রণে বেড়ে ওঠা Hamza ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি গভীর আগ্রহী ছিলেন। Hamza চৌধুরীর প্রতিভা দ্রুতই সবার নজরে আসে। লেস্টার সিটির যুব একাডেমিতে যোগদানের পর দুই হাজার সতেরো সালে প্রিমিয়ার লিগে তার অভিষেক ঘটে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তার দৃঢ়তা ও প্রতিভা তাকে দ্রুতই দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করে। ইংলিশ প্রিমিয়ার লিগে বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র ফুটবলার হিসেবে তিনি একটি বিশেষ স্থান অধিকার করেছেন। Hamza কখনো তার শিকড়কে ভুলে যাননি। দুই হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর বাংলাদেশ Football ফেডারেশন ঘোষণা করে যে Hamza Choudhury বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার আনুষ্ঠানিক অনুমতি পেয়েছেন। এটি ছিল তার এবং দেশের জন্য একটি গর্বের মুহূর্ত। তার এই সিদ্ধান্ত বাংলাদেশের ফুটবলে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। Hamza Choudhury শুধু একজন খেলোয়াড় নন, তিনি তরুণদের জন্য একটি অনুপ্রেরণা। তিনি চান বাংলাদেশের ফুটবলাররা ইউরোপে খেলার সুযোগ পাক এবং দেশের ফুটবলের অবকাঠামো উন্নত হোক। Hamza চৌধুরীর জীবন কেবল একটি Football ক্যারিয়ারের গল্প নয়, এটি পরিশ্রম, বিশ্বাস এবং শিকড়ের প্রতি ভালোবাসার গল্প।
Do you want to say something in Bengali?
আমি বাংলা মারতে পারি, so oh, it's
Oh, I
তিনি প্রমাণ করেছেন যে সীমানা শুধু মানচিত্রে, তবে মানুষের ইচ্ছা শক্তি সেটিকে অতিক্রম করতে পারে।